আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনারা আমি অনেক ভালো আছি। আঠাশে নভেম্বর দুই হাজার পঁচিশ আজকে আমরা চলে আসলাম মিরপুর এক মুরগির হাটে। এই হাটে আপনারা সব ধরনের দেশি বিদেশি হাঁস মুরগি পেয়ে যাবেন। এই হাটটি প্রতি শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এই হাটে সম্পূর্ণ উন্মুক্ত একটি হাট, এখানে কোনো খাজনা লাগে না। তো ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো সেরকম কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো এটা কি দেশি মুরগি?
জি ভাই, দেশি মুরগি গুলো।
বাচ্চা কয়টা আছে এটার?
ভাই এটা আটটা বাচ্চা আছে, দাম চাইছে আঠারোশো টাকা।
আটটা বাচ্চা সহ আঠারোশো টাকা চাওয়া না?
জি,
এই কি প্রথম বাচ্চা ফুটাইছে না আর আগে ফুটাইছে?
আরো ফুটাইছিল একবার।
আরো একবার ফুটাইছে। এটা এটা নিয়েও দুইবার।
যেটা তিন নম্বর। জি,
আটটা বাচ্চা সহ কত? আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
আর নিচেরটা বাচ্চা কত? কয়টা?
নিচেরটা সাতটা বাচ্চা, দাম চাইছে দুই হাজার টাকা।
সাতটা বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন?
এই এক মাস।
এক মাস বয়স বাচ্চার বয়স।
জি,
সাতটা বাচ্চা সহ কত? দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এটাও কি ফার্স্ট টাইম?
এটা এটাও তিনবার দিছে এটা।
এটাও তিন, এটা তিনবার দিছে। সাতটা বাচ্চা সহ দুই হাজার টাকা চাওয়া। এটা ফোন নাম্বারটা বলে দেন।
ভাই ফোন চালাই না, ফোন চালাই না।
ভাইয়ের ফোন নাম্বার নাই, তো হাটে আসলে এগুলো পাবেন আপনারা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভাই এটা বাচ্চা সহ কয়টা?
এটা বাচ্চা হলো দশটা দেশি মুরগি, এমনকি এটা আপনার তিনবার এই পর্যন্ত তিনবার সব ফুটাইছে।
দেশি মুরগি। জোড়া কত পড়বে এটা? হ্যাঁ হ্যাঁ, কত পড়বে এটা ভাই?
এই লাস্ট এটার দাম চাচ্ছি দুই হাজার পনেরোশো টাকা বিক্রি করবো।
তারপর এটা
আর এটা হলো গিয়ে নয়টা, এটার দাম চাচ্ছি ষোলোশো তেরোশো টাকা হলে বিক্রি করে দেবো লাস্ট।
হুম তেরোশো টাকা হলে বেশি পাবো।
নিচে আরো আপনার বাচ্চা আছে মালা আটটা ছটা করে, সেটি বারোশো এগারোশো লাস্ট পর্যন্ত।
হুম
আর
তারপরে এটা তো কয়টা আছে?
এটা আপনার আছে ছয়টা সাতটা বাচ্চা, এটা তেরোশো টাকা লাস্ট বিক্রি হবে লাস্ট।
হুম তেরোশো টাকা লাস্ট। তারপর এটা
আর এটা আছে সাতটা, এটা আঠারোশো টাকা।
এটা বাচ্চার সাইজ বড়।
বাচ্চা হলো এক মাস প্লাস বয়স, আর এটা সাত দিন বয়স। এটা কোনো সমস্যা নেই, বাচ্চা ঠিক আছে।
ফোন নাম্বারটা বলে দেন ভাই।
Zero eight one zero nine seven six seven nine eight, Dhamrai.
Location বাসা আর ওইগুলো আছে, চাইলে দেওয়া যাবে তো না?
জি ইনশাল্লাহ।
ডেলিভারি সম্ভব?
ডেলিভারি চার্জ লাগবে না উনি।
আসসালামু আলাইকুম আলাউদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কালাকনাথের বয়স কয়দিন?
কাদারনাথ দুই মাস প্লাস
ভ্যাকসিন করা?
ভ্যাকসিন করা, জোড়া পাঁচশো।
জোড়া কত? পাঁচশো। আর ফার্মি বয়স কয়দিন?
ফার্মের বয়স হলো পঁয়তাল্লিশ দিন, জোড়া হলো যায় দুইশো ষাট।
জোড়া কত? আর এই সিল্কি আছে বড়, কত এটা?
সিল্কি এক জোড়া রানিং, ওগুলো ওই জোড়াটা পড়বো পঁচিশশো।
পঁচিশশো। আর পলিশ ক্যাপ
জি, পুলিশ ক্যাপ জোড়া পড়বো পনেরোশো।
পনেরোশো। আর এই বেলথাম কত ভাই?
আর বেলথাম আছে, বেলথামও জি।
পনেরোশো। আর কি আছে এখানে?
এই তো পুলিশ ক্যাপ, বেলথাম আর সিল্কি।
আর এখানে বাচ্চা আছে সিল্কি, বয়স
হ্যাঁ, এটা বাচ্চা, এটা বয়স হইলো ভাই আড়াই মাস, জোড়া হইলো যায় পনেরোশো।
জোড়া কত? আর এখানে দেশি মুরগি আছে ভাই, মোরগগুলো কত পড়বে?
দেশি মুরগি মোরগগুলো আটশো টাকা পিস।
আর মুরগি নিলে?
মুরগি মুরগি নিলে হইলো যায় আপনার ছয়শো আছে, পাঁচশো আছে।
আর এখানে ফার্মি আছে বড়, কত করে?
এটা ফাউমি বড় হ। এটা জোড়া পড়বে যায় আপনার আটশো টাকা।
আটশো টাকা জোড়া।
জি।
আর টার্কি কত?
তার কি হলে যায় আপনার সাতশো টাকা।
বয়স?
বয়স কত এটি? আড়াই মাস।
আর এই সিল্কি বয়স কত?
সিল্কের বয়স হলো ভাই দেড় মাস।
জোড়া কত?
এটা জোড়া পড়বে যায় আপনার ইয়া বারোশো।
বারো। আর এখানে ব্রাহ্মা
বাহামা অনেক কালার, বিভিন্ন কালারের আছে, সাদা আছে, লাইট আছে।
কত করে? কত করে জোড়া?
এগুলা জোড়া পড়বে ভাই বারোশো টাকা।
বারোশো টাকা।
জি।
আর দেশি এগুলো কত?
দেশি ওইগুলো ওই যে ছয়শো সাতশো।
আর তিতিরের বয়স কত?
তিতিরের বয়স ভাই দুই মাস।
জোড়া কত?
তিতির জোড়া পড়বে যায় আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি।
টাইগার
টাইগার পড়বে যায় একশো তিরিশ টাকা জোড়া।
জোড়া
না না পিস পিস জোড়া না পিস, জোড়া দুইশো ষাট।
ঠিক। আর জোড়া কত বলবো? আর কোয়েল কত?
কোয়েল একদম একশো টাকা জোড়া।
একশো টাকা।
জি।
এটা কি কে বাচ্চা? এটা
এটা এই যে টাইগার মুরগির বাচ্চা,
কত? এটা জোড়া
এগুলো জোড়া পড়বে যায় আপনার আশি টাকা।
আশি টাকা। আর এটা
জি। এগুলো হলো সোনালী মুরগির বাচ্চা, জোড়া হলো যায় আপনার ষাট টাকা।
এটা জোড়া কত? আর এটা কি হাঁস?
পিকিন খাকি ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল, এটা জোড়া পড়বে যায় আপনার যায় একশো টাকা।
হাই ক্যাম্পবেল। কত এটা? একশো টাকা জোড়া। আর রাজা হাঁসের বাচ্চা কত?
রাজা হাঁসের বাচ্চা ভাই পড়বে যায় আপনার ইয়া দামাদামি না করলে একবারে বারোশো টাকা।
বয়স কদিন হবে?
বয়স হইব তেরো দিন।
আর দেশি মুরগি কত? বাচ্চা কয়টা আছে?
দেশি মুরগি বাচ্চা সহ তেরোটা বাচ্চা, বাচ্চা সহ পড়বে যায় আপনার পনেরোশো।
পনেরোশো টাকা।
জি।
আর কিনা কিনা হাঁস কত?
চীনা হাঁস হলে সাড়ে তিনশো টাকা জোড়া।
সাড়ে তিনশো টাকা জোড়া।
জি।
আর এটা কি হাঁস?
পিকিন স্টার, এটা জোড়া পড়বে যায় আপনার ইয়া সাড়ে তিনশো।
এটা কত? সাড়ে তিনশো টাকা।
জি।
এই ছিল আজকে হাঁস মুরগি না ভাই?
জি ভাই।
ফোন নম্বরটা বলে দেন।
Zero one seven one eight five three four double three four, Mirpur এক নাম্বার, আলাউদ্দিন ভাই।
ডেলিভারি সম্ভব?
ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই কি সব গোল্ডেন সেপ ভাই না?
জি ভাই, সব গোল্ডেন শেপ ভাই।
বয়স সেম এগুলার?
বয়স সেম,
কত কতদিন বয়স?
এর বয়স আছে দুই মাস প্লাস ভাই।
দুই মাস প্লাস বয়স।
জি, দুই মাস প্লাস বয়স আছে।
মোরগ মুরগি আছে তো না?
হ্যাঁ, মোরগ মুরগি কনফার্ম আছে।
কত করে জোড়া এগুলা?
পঁচিশশো টাকা করে রাখা যাবে।
পঁচিশশো টাকা জোড়া রাখা যাবে না?
জি,
কিছু কম আছে নাকি বেশি নিলে?
আর বেশি নিলে অল্প কিছু কম রাখা যায়। এখন তো প্রোডাক্ট বলা যায় বন্ধ।
ওরা এখন বন্ধ।
হ্যাঁ, খুব কমই পাওয়া যাচ্ছে এই মালগুলা।
পঁচিশশো টাকা চাওয়া না?
জি
তারপর এখানে পলিশ ক্যাপ আছে, বয়স
জি, দুই দুই পিস পলিশ ক্যাপ আছে। এগুলোর বয়স আছে দুই মাস প্লাস।
দুই মাস প্লাস, দুই জোড়া
জি, দুই জোড়া আছে, ছেলে মেয়ে কনফার্ম আছে।
ভ্যাকসিন করা।
হ্যাঁ, ভ্যাকসিন করা আছে।
জোড়া কত?
এগুলো জোড়া নিলে ভাই দুই হাজার টাকা রাখা যাবে।
দুই হাজার টাকা জোড়া রাখা যাবে।
হ্যাঁ, দুই হাজার টাকা জোড়া রাখা যাবে।
তারপর এখানে কি সেপারেট
এই জায়গায় কিছু ফ্রিজেল কোচিং আছে আর দুইটা কোচিং আছে।
এই ফিজেল না?
জি, এগুলো ফ্রিজেলের বয়স আছে ভাই দেড় মাস প্লাস।
ফিজেলের বয়স কত?
ফিজেলের বয়স দুই মাস।
জি, ফিজেলের বয়স দুই মাস।
কত জোড়া?
এগুলো জোড়া রাখা যাবে দুই হাজার টাকা।
আর এই কোচিং
কোচিং জোড়া নিলে আঠারোশো টাকা রাখা যাবে, সেম বয়স।
বয়স সেম না? এখানে বড় সিল্কি আছে ভাই,
জি, এখানে বড় সিল্ক আছে।
রানিং এগুলা
হ্যাঁ, রানিং একটা মেয়ে আর দুটো ছেলে আছে, তবে এক জোড়াই বিক্রি হবে, আর ওই ছেলেটা মেয়ে মিলায় বিক্রি হবে।
জোড়া কত এগুলা?
এগুলো জোড়া নিলে তিন হাজার টাকা রাখা যাবে একদম। হ্যাঁ, দাম দর করা যাবে না, একদম তিন হাজার রাখা যাবে।
টাকা জোড়া রাখা যাবে না, মানে পিস পনেরোশো না?
পিস পনেরোশো।
এখানে ব্রাহ্মা আছে, বয়স
জি, বয়স আছে দেড় মাস।
দেড় মাস বয়স। জোড়া কত করে?
জোড়া নিলে ভাই এগুলো পড়বে তেরোশো টাকা জোড়া।
তেরোশো টাকা জোড়া।
জি ভাই।
আজকে এই ছিল কালেকশন, কম কে কালেকশন আজকে?
জি, আজকের এই ছিল কালেকশন। আজকে মাসের শেষ তো, ওই জন্য একটু কম নিয়ে আসা হয়েছে।
ফোন নাম্বারটা বলে দেন।
Mobile number zero one three two double seven one five four zero five.
Location?
Location Mirpur এক, আর হোম ডিস্ট্রিক্ট বগুড়া গাবতলী থানা।
ডেলিভারি সম্ভব না?
হ্যাঁ, বগুড়া থেকে বাংলাদেশের আনাচে কোনাচে ডেলিভারি সম্ভব, যদি আহ তিনি কনফার্ম করে অর্ডার আর কি।
বাসা যেগুলো আরো আছে না?
আর বাসায় আরো আছে।
ঠিক আছে, ভালো।
আচ্ছা ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
এটা কি ফার্মি?
এটা মিশরি ফাউমি, বয়স আপনার সাড়ে চার মাস, চার মাসের মতো।
বয়স কয়দিন এটার? এই ডিম পাতা কয়দিন লাগবে?
এটার এক দেড় মাস,
ভ্যাকসিন করা
ভ্যাকসিন কমপ্লিট,
এ টানা কয় মাস ডিম পারে এগুলা?
একটানা আঠারো মাস।
একটা না আঠারো মাস। জোড়া কত এটা?
এটা জোড়া আটশো টাকা।
আটশো টাকা জোড়া এটা। আর এটা কি মুরগি ভাই?
এটা হলো আপনার টাইগার।
সাদা টাইগার না?
হ্যাঁ,
এগুলো ওজন কিরকম হয় এক মাসে দুই মাসে?
এটা আপনার এখন মনে করেন কি এক মাসের বাচ্চা। এটা এটার ওজন আছে ছয়শো গ্রাম।
মানে পুরো এটা হলো কত, কয় কেজি হবে?
এটা ছয় সাত কেজি ওজন হয়।
পাঁচ ছয় মাসে না?
হ্যাঁ,
এটার জোড়া কত ভাই?
এটার জোড়া সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা জোড়া। আর এটা
এটার জোড়া হলো আপনার আড়াইশো টাকা। এটাও টাইগার, এটা ছোট সাইজ।
ভাই, এটা ছোট সাইজ, বয়স পনেরো দিন,
বয়স আপনার পনেরো ষোলো দিন।
আড়াইশো টাকা জোড়া। আর নিচে সোনালি, এটা বয়স কয়দিন?
হ্যাঁ, নিচে আছে আপনার sonali murgi. হ্যাঁ, এটার বয়স এক মাস।
এটা জোড়া কত?
এটার জোড়া তিনশো টাকা।
তিনশো টাকা। ফোন নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান থ্রি জিরো পঁয়ষট্টি পঁচাশি পাঁচ পঞ্চাশ থ্রি।
বাসা তো এগুলো আরো আছে না?
হ্যাঁ, এগুলো আরো চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
brahma murgi এটা
কলম্বিয়ান ব্রাহ্মা আছে, আমেরিকান ব্রাহ্মা আছে।
কলম্বিয়ান সাদাগুলো না?
এই সাদা গলা গুলো হলো আপনার কলম্বিয়ান।
বয়স কয়দিন এগুলো?
এর বয়স হলো পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন। জোড়া কত পড়বে?
হ্যাঁ, জোড়া পনেরোশো টাকা।
পনেরোশো টাকা জোড়া, পঁয়ত্রিশ দিন বয়স, ভ্যাকসিন করা।
পঁয়ত্রিশ, ভ্যাকসিন তিনটা করা।
আর ওটা ওটা
ওইটা হলো আপনার বারোশো টাকা জোড়া। আপনার যে আমেরিকান যেগুলো আছে বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া, বারোশো টাকা জোড়া।
হ্যাঁ,
আর এখানে তিতির আছে, বয়স চল্লিশ।
তিথির জোড়া পাঁচশো পঞ্চাশ, বয়স চল্লিশ দিন, ভ্যাকসিন তিনটা করা।
আর স্বামী বয়স কত?
পাম একশো বিশ টাকা পিস, পঁয়ত্রিশ দিন বয়স।
বয়স একশো বিশ টাকা পিস, দুশো চল্লিশ টাকা জোড়া।
হ্যাঁ, দুইশো চল্লিশ টাকা জোড়া।
তারপর এখানে তিতির আছে বড়,
তিতির আছে বড়গুলা, রানিং ডিম পারতেছে, এর জোড়া দুই হাজার টাকা।
রানিং ডিম পাতাস, জোড়া দু হাজার টাকা।
হ্যাঁ
কে ছিল কালেকশন ভাই?
হ্যাঁ, আরো ছিল, বিক্রি হয়ে গেছে, বাড়িতে আরো আছে।
ফোন নাম্বারটা বলে দিন।
Zero one double eight zero two double zero three eight four, Keraniganj, Dhaka.
Location Delivery সম্ভব তো না?
অনলাইন ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ফার্মের মুরগি না?
এটা faumi murgi, এর বয়স সাড়ে তিন মাস।
বয়স কত এটার? সাড়ে তিন মাস বয়স। ভ্যাকসিন করা আছে তো না?
ভ্যাকসিন সবগুলাই করা আছে, শুধু খান ডিম পাড়তে দেড় থেকে দুই মাস লাগবে।
ডিম পাড়তে কদিন লাগবে ভাই? দেড় থেকে দুই মাস। টানা কদিন ডিম পারে?
টানা আঠারো মাস থেকে দুই বছর ডিম পারে।
জোড়া কত এটার?
এটা জোড়া নয়শো টাকা,
নয়শো।
একটু কম রাখা যাবে।
কিছু কম আছে না?
হ্যাঁ একটু কম।
আর এখানে কোয়েল আছে ভাই, জাম্বু কোয়েল।
এটা কোয়েল, জাম্বু টাইপের কোয়েল।
বয়স কদিন এটার?
এটার মাত্র ডিমে আসা শুরু করছে।
ভাই ডিমের নতুন আসে, নতুন আসছে।
হ্যাঁ নতুন নতুন।
জোড়া কত এটার?
এটা জোড়া আড়াইশো টাকা।
এগুলো টানা কদিন ডিম পারে?
এটা টানা দুই বছর ডিম পারে।
জোড়া কত? আড়াইশো।
আড়াইশো আড়াইশো।
বেশি হয়ে গেল না ভাই?
না ভাই, এটা একটা পাখি হবে না, জোড়া আড়াইশো টাকা।
জোড়া আড়াইশো টাকা চাওয়া দাম, বিক্রি কম আছে আলোচনা মাত্র।
হ্যাঁ একটু কম আছে।
ঠিক আছে, এই ছিল আজকে কালেকশন মিরপুর একে।
এই ছিল মিরপুরের কালেকশন.
ফোন নাম্বারটা বলে দেন।
Zero one eight three nine zero two double three one zero, Mirpur ছয় বছর।
Location বাসায় তো আড়াইগুলো আছে, চাইলে দেওয়া যাবে।
আরও চাইলে দেওয়া।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। রফিক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো লেট কেন?
আজকে লেট, গাড়ির কারণে লেট হয়েছে। যে গাড়িতে আসি ওই গাড়ি ওই টাইমের আগেই চলে যাচ্ছে পাস করে।
গাড়ির কারণে। হ্যাঁ হ্যাঁ চলে যাচ্ছে না। এখানে ব্রাহ্মা আনছেন ভাই, বয়স কয়দিন?
হ্যাঁ ওই জন্য হ্যাঁ, লাইট ব্রাহ্ম, অরিজিনাল লাইট ব্রাহ্ম। এটা বয়স আপনার দুই মাস।
ভ্যাকসিন করা।
হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট।
জোড়া কত পড়বে ব্রাহ্মা?
এটা জোড়া পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা জোড়া পড়বে। আর এখানে গোল্ডেন সেপারেট আছে, বয়স
গোল্ডেন সেব্রাইট আছে একই সেম বয়স, সেম।
দুই মাসের মতো না? গোল্ডেন তিন মাস গোল্ডেন সেপারেট।
কোনটা গোল্ডেন সেব্রাইট না, এটা তিন মাস, তিন মাস, হ্যাঁ তিন মাস।
জোড়া কত?
এটা জোড়া আপনি পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, হ্যাঁ।
পঁচিশশো টাকা এটাও না? আর ফ্রিজেল কত?
ডিজেল পুলিশ ক্যাপ এটা একই দাম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা না?
জি।
তারপর ওটা কি সেরেমা নাকি?
সেরেমা আছে, সেরেমা আপনার দুই হাজার টাকা।
সেরেমা কত? দুই হাজার টাকা জোড়া।
হুম, জোড়া।
তারপর এখানে কি টাইগার?
এটা টাইগার আছে আপনার দুইশো ষাট টাকা জোড়া।
বয়স বয়স
এলা এগুলো আপনি দেড় মাস।
দেড় মাস বয়স, দুইশো ষাট টাকা জোড়া।
হুম, দুইশো ষাট টাকা জোড়া। তিতি আছে, তিতির এগুলা ভাই তিন মাস প্লাস, জোড়া ছয়শো টাকা।
তিতিরের বয়স কদিন? জোড়া কত? আর টার্কি বয়স
তার কি আছে বারোশো টাকা জোড়া। বয়স হলো চার মাস।
চার।
আর এগুলো কি মুরগি কালো?
এই যে অস্ট্রেলপ, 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 হ্যাঁ ফেন্সি অস্ট্রেলপ, হ্যাঁ উপরে মুকুটও হয়।
অষ্টলক। এটা কি ফেন্সি না দেশি? এটা কি উপরে মুকুট হয় না মাথায়? এটা জোড়া কত?
এটা জোড়া এক হাজার টাকা।
এক হাজার টাকা জোড়া।
জি, এগুলো বয়স চার মাস।
বয়স কেমন হবে?
জি, ওটা ওই সেম বয়সই সেম।
আর টাইগার তো দুশো চল্লিশ টাকা জোড়া না?
হ্যাঁ, দুশো ষাট টাকা। এইটা এটা এটা একেবারে সেম বয়স।
দুশো ষাট টাকা জোড়া। আজকে ছিল কালেকশন না?
জি, এই ছিল কালেকশন আজকে। জোয়ারদার এন্টারপ্রাইজ, লোকেশন বগুড়া সেনানিবাস, বিবলক, Shahjahanpur, Bogura. WhatsApp number zero one seven double three two eight nine three six three, button phone number zero one seven nine eight five two seven one one six. এই দুইটা নম্বরে যোগাযোগ করলে সর্বপ্রকার ফেন্সি আইটেম সহ সর্বপ্রকার মুরগি যে কোনো ডিস্ট্রিক্টে রোড ডেলিভারি এবং হোম ডেলিভারি দিতে পারবে ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কি আছেন? ফাউমি
আচ্ছা, ফার্মে আনছি হবে লেয়ার আছে।
লেয়ার না? ফাউমি বয়স কদিন ভাই?
এটা সাড়ে তিন মাস
সাড়ে তিন মাস। ভ্যাকসিন করো না?
ভ্যাকসিন করা।
জোড়া কত পড়বে এটা?
এটা জোড়া নিলে ভাই ছয়শো পঞ্চাশ টাকা দিবে।
ছয়শো পঞ্চাশ টাকা জোড়া রাখা যাবে। সবগুলো বয়স সেম।
হুম,
ডিম পাতা কদিন লাগবে এগুলা?
এটা সাড়ে পাঁচ মাসে ডিম পারবে।
সাড়ে পাঁচ মাসে ডিম পারে। টানা কয়দিন পারে?
এটা একটা না আঠারো মাস পারে।
আঠারো মাস। জোড়া কত বললেন?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা জোড়া। আর নিচে লেয়ার আছে ভাই,
হ্যাঁ, এই যে রানিং ডিম পারতেছে।
রানিং ডিম পাতেছে নতুন না?
হুম,
ডিমটা দিই ভাই,
একটা কেবল পারছে।
এই যে পাঁচ একটা ডিম, রানিং ডিম পাচ্ছে, লেয়ার মুরগি নতুন ডিম পাচ্ছে ভাই। লেয়ারের জোড়া কত হবে?
এটা জোড়া একদম বারোশো নিয়ে পারবো।
লেয়ারের জোড়া একদম বারোশো, মানে পিস ছয়শো না?
হুম, ওয়েট আছে আপনার দুই কেজির উপরে।
দুই কেজির উপরে এটা আছে। ফোন নাম্বারটা বলে দেন।
Zero one eight zero six one eight five nine five three,
Location delivery সম্ভব।
location Mirpur.